হ্যালো এভরিওয়ান, অঙ্ককুটিরে সকলকে স্বাগত। WBSSC group C এবং গ্রুপ ডিকে টার্গেট করে আমরা যে জিকে সিরিজটা চালাচ্ছিলাম, আজকে তার তিন নম্বর সেট নিয়ে আলোচনা করব। এর আগে সেট ওয়ান ও সেট টু আলোচনা করা হয়ে গেছে এবং আশা করি তোমরা সবাই খাতায় নোট করে ফেলেছো। আমি বারবার কেন বলি খাতায় নোট করার জন্য, কারণ এখানকার যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নর পাশাপাশি আমি অনেক কিছু ইনফরমেশন দিই, সেই ইনফরমেশনগুলো তুমি খাতায় নোট করতে পারবে, ঠিক আছে? তার জন্য বলি খাতায় নোট করার জন্য। চলো আজকে শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলছে কি, পার্মানেন্ট সেটেলমেন্ট মানে চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? এটার উত্তর হবে কি বলতো? Option B, Lord Cornwallis. Lord Cornwallis থেকে আরেকটা জিনিস বলছি, লর্ড কর্নওয়ালিস কিন্তু পুলিশ মানে পুলিশ ব্যবস্থা মানে থানা ব্যবস্থা চালু করে, ঠিক আছে? তার জন্য একে লর্ড কর্নওয়ালিসকে সিভিল সার্ভিসের জনক বলা হয়। আর লর্ড রিপনকে তো বলেই দিয়েছি ভারত বন্ধু বলা হয়। এছাড়াও একে কি বলে, অর্থনৈতিক বিকেন্দ্রীকরণের জনকও কিন্তু বলা হয়, ঠিক আছে, এই লর্ড রিপনকে। আর ওয়ারেন হেস্টিংস আর লর্ড ক্যানিং সম্বন্ধে ভালোভাবে তুমি বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে ছিল বাংলার গভর্নর, ঠিক আছে? তারপর কি আসলো বলো তো? বাংলার গভর্নর জেনারেল, ঠিক আছে? তারপরে কি আসলো বলো তো? তারপর আসলো ভারতের গভর্নর জেনারেল, আর লাস্টে সবার শেষে ভাইসরয়। আচ্ছা, বাংলার গভর্নর মানে এই জিনিসটা কিন্তু বুঝবে, এখান থেকে প্রশ্ন দেয়। বাংলার প্রথম গভর্নর ছিলেন রবার্ট ক্লাইভ, ঠিক আছে? আর শেষ বাংলার গভর্নর ছিলেন কে বলতো? ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে, হেস্টিংস। আর বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস, আর শেষ গভর্নর জেনারেল মানে বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন উইলিয়াম বেন্টিং, ঠিক আছে? আবার ভারতের গভর্নর জেনারেল মানে প্রথম গভর্নর জেনারেল ছিলেন সেটা হচ্ছে উইলিয়াম বেন্টিং, আর শেষ গভর্নর জেনারেল মানে শেষ ভারতের গভর্নর জেনারেল যে ছিলেন সে হচ্ছে ক্যানিং, ঠিক আছে? আর প্রথম ভাইসরয় ছিল ক্যানিং, আর শেষ ভাইসরয় ছিল মাউন্টব্যাটেন। দেখো এখানে এত কটা ইনফরমেশন মানে এত কিছু ইনফরমেশন পেলে তুমি যদি নোট না করো তাহলে কিন্তু তোমার কোনো উপকার আসবে না। নোট করলে এখান থেকে তোমার প্রশ্ন দিয়ে দিতে পারে যে শেষ ভাইসরয় কি, ঠিক আছে, সে হচ্ছে মাউন্টব্যাটেন। তা তোমায় আলাদা করে এক্সট্রা পড়তে হবে না, তুমি এখান থেকে পেয়ে যাবে। তার জন্য আমি বারবার করে বলছি তোমরা নোট করতে থাকো। নেক্সট প্রশ্ন দেখো, বলছে কোন নদী পশ্চিমবঙ্গের জীবনরেখা নামে পরিচিত? যদি বলতাম উত্তরবঙ্গের জীবনরেখা, সেটা সেই ক্ষেত্রে উত্তর হতো তিস্তা, কিন্তু পশ্চিমবঙ্গের জীবনরেখা হচ্ছে না হবে কি অপশন ডি হুগলি নদী, ঠিক আছে? কারণ পশ্চিমবঙ্গের অধিকাংশটাই হুগলি নদী বিরাজমান।
নেক্সট, রাজ্যপাল কিভাবে নির্বাচিত হয়? এটার উত্তর কী হবে বলতো? অপশন সি, রাষ্ট্রপতির দ্বারা। আচ্ছা, কত নম্বর ধারায়, মানে সংবিধানের কত নম্বর ধারায় এই এই কথাটা বলেছে যে রাষ্ট্রপতি দ্বারা রাজ্যপাল নিযুক্ত হবে? এটা বলা আছে আর্টিকেল একশো পঞ্চান্ন নম্বর ধারায় এটা বলা আছে, ঠিক আছে। আর এই যে জনগণের প্রত্যক্ষ ভোটে, এটা কিন্তু এই এর ভাত এমএলএ এমপি এই ভোটে নির্বাচিত হয়, ঠিক আছে। নেক্সট বলছে National Education Policy twenty twenty অনুযায়ী স্কুল স্তরে প্রধান গুরুত্ব কোনটিতে দেওয়া হয়? অপশন বি, নমনীয় পাঠ্যক্রমের ওপর ভিত্তি করে, মানে গুরুত্বটা বেশি দেওয়া হয়। নেক্সট প্রশ্ন দেখো, বলছে চৌরঙ্গি নাটকটি কার লেখা? এটার উত্তর হবে কি? Option C, Girishchandra Ghosh. Next দেখো, বলছে তেহরি বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? এটার উত্তর হবে কি? অপশন বি, ভাগীরথী। আচ্ছা, শতদ্রু নদীর ওপর একটা গুরুত্বপূর্ণ ড্যাম আছে, সেটা হচ্ছে কি ভাকরা নাঙ্গাল ড্যাম, ঠিক আছে। ভাকরা নাঙ্গাল ড্যাম হচ্ছে শতদ্রু নদীর ওপরে। যদি বলি নর্মদা নদীর ওপরে একটা গুরুত্বপূর্ণ ড্যাম ড্যাম আছে, সেটা হচ্ছে সর্দার সরোবর ড্যাম, ঠিক আছে, সর্দার সরোবর ড্যাম। আর কাবেরী নদীর ওপরে একটা উল্লেখযোগ্য বাঁধ আছে, সেটা হচ্ছে মেত্তুর ড্যাম, ঠিক আছে। এই কটাও কিন্তু মনে রাখবে, এই তিনটে থেকে প্রশ্ন আসতে পারে। বলছে অস্পৃশ্যতা দূরীকরণ সংবিধানে কোন ধারায় বর্ণনা করা আছে? অস্পৃশ্যতা দূরীকরণ অপশন ডি, সতেরো নম্বর ধারায় বলা আছে। আচ্ছা, বাকি তিনটে ধারা সম্বন্ধে আমরা জেনে নিই। আঠেরো নম্বর ধারায় কি বলা আছে? টাইটেল, মানে টাইটেলের অবলুপ্তি, ঠিক আছে। আর ষোলো নম্বর ধারায় বলা হচ্ছে যে সরকারি চাকরিতে, মানে জবের ক্ষেত্রে সরকারি চাকরিতে ছেলে ও মেয়ে সমান অধিকার ভোগ করবে। আর একুশ নম্বর ধারা হচ্ছে জীবন ও ব্যক্তিগত অধিকার, মানে লাইফের ক্ষেত্রে, মানে জীবন ও ব্যক্তিগত অধিকার হচ্ছে একুশ নম্বর ধারায় বলা আছে। নেক্সট প্রশ্ন দেখো, বলছে মিহির সেন কোন খেলায় বিখ্যাত? এটার উত্তর হবে কি? অপশন বি, সাঁতার। তিনি কিন্তু প্রথম ভারতীয় যিনি হচ্ছে ইংলিশ চ্যানেল, ঠিক আছে, পার করেন। নেক্সট প্রশ্ন দেখো, বলছে স্কুলে ইনক্লুসিভ এডুকেশন জরুরি কারণ অপশন বি, সকল শিক্ষার্থীর সমান সুযোগ নিশ্চিত করা। নেক্সট প্রশ্ন বলছে প্রথম যান্ত্রিক কম্পিউটার কে কম্পিউটার কী ছিল? আচ্ছা, কম্পিউটার মানে কি বলতো? গণনা করা। আর প্রথম যান্ত্রিক কম্পিউটার ছিল হচ্ছে অ্যাবাকাস, ঠিক আছে, অপশন এ হবে রাইট অ্যান্সার। আর এই যে বাকি যে তিনটে কম্পিউটার দেখছো, এ কটা কিন্তু ইলেকট্রনিক কম্পিউটার, ঠিক আছে। বলছে সাঁওতাল বিদ্রোহ, ঠিক আছে, কবে হয়? এটা উত্তর হবে কি? অপশন বি, আঠেরোশো পঞ্চান্ন সালে। তোমরা নিশ্চয়ই জানো আঠেরোশো সাতান্ন সালে কী হয়? মহাবিদ্রোহ, ঠিক আছে। আর সতেরোশো চৌষট্টি সালে কী হয় বলতো? বক্সারের যুদ্ধ হয়, ঠিক আছে। আর সতেরোশো সত্তর সালে একটা ইম্পর্টেন্ট ঘটনা, সেটা হচ্ছে ছিয়াত্তরের মন্বন্তর, ঠিক আছে। ছিয়াত্তরের মন্বন্তর হয় কিন্তু সতেরোশো সত্তর বা এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ, ঠিক আছে। এটা হচ্ছে বঙ্গাব্দ আর ওটা হচ্ছে খ্রিস্টাব্দ।
বলছে ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? ভারতের দক্ষিণতম বিন্দু কিন্তু হচ্ছে এই যে দক্ষিণতম বিন্দু, এটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট। তাহলে অপশন সি হবে রাইট অ্যান্সার। তাহলে ইন্দিরা কল কিন্তু একদম ভারতের উত্তরতম বিন্দু। আর এই যে যদি বলে মূল ভূখণ্ডের সাথে দক্ষিণতম বিন্দু কোনটা, সেটা হচ্ছে কন্যাকুমারী। আর তোমায় যদি বলা হচ্ছে এই যে পশ্চিম দিকের, পশ্চিম দিকের মূল বিন্দুটা কোনটি, সেটা জানো পশ্চিম দিকের একদম শেষ বিন্দু, সেটা হচ্ছে গুহার মেটো। আর অরুণাচল প্রদেশের এই দিকে পূর্ব থেকে সবচেয়ে বিন্দু হচ্ছে সেটা হচ্ছে কিভুতি। নেক্সট প্রশ্ন দেখো, বলছে চুয়াত্তরতম অ্যাবান্ডমেন্ট অ্যাবান্ডমেন্ট জড়িত কার সাথে? এটা উত্তর হবে কি অপশন ডি, পৌরসভার সাথে। আর তিয়াত্তরতম কিন্তু পঞ্চায়েতের সাথে, এটা হচ্ছে তিয়াত্তরতম। আর একটা তোমায় বলে দিই, এটা কত সালে করা হয়? উনিশশো বিরানব্বই সালে, ঠিক আছে। আর পঞ্চায়েত ব্যবস্থায় কিন্তু হচ্ছে উনত্রিশটা বিষয় যুক্ত করা হয়, ঠিক আছে। আর পৌরসভায় কিন্তু আঠেরোটা বিষয় যুক্ত করা হয়। এই সব কটাতেই প্রশ্ন আসতে পারে। বলছে রবীন্দ্র সেতু কোন জেলায় অবস্থিত? আচ্ছা, রবীন্দ্র সেতু হচ্ছে, রবীন্দ্র সেতু বলতে আসলে হাওড়া ব্রিজকে বোঝানো হয়, ঠিক আছে। হাওড়া ব্রিজের নাম কিন্তু রবীন্দ্র সেতু, তাই অপশন ডি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। বলছে নিচের কোনটি নিষ্ক্রিয় গ্যাস? নিষ্ক্রিয় গ্যাস উত্তর হবে কি অপশন ডি, আর্গন। আচ্ছা, নিষ্ক্রিয় গ্যাস সম্বন্ধে আরও কিছু বলে, নিষ্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস কোনো রাসায়নিক বিক্রিয়া করে না। আর আরেকটা ইনফরমেশান, এটা হচ্ছে মেন্ডেলিফের মানে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীর আঠেরো নম্বর শ্রেণীতে আছে, ঠিক আছে। আর একটা বলছি যে মেন্ডেলিফ যখন পর্যায় সারণী তৈরি করে তখন মেন্ডেলিফের পর্যায় সারণী নিষ্ক্রিয় গ্যাসগুলো কিন্তু অবস্থান ছিল না, তাই পরবর্তীকালে নিষ্ক্রিয় গ্যাসকে শূন্য শ্রেণীতে রাখা হয়, ঠিক আছে। বলছে সেবি, সেবির full form Security Exchange Board of India, ঠিক আছে। সেবি কত সালে মানে কি প্রতিষ্ঠিত হয়? এটা উত্তর হবে কি অপশন বি, উনিশশো অষ্টআশি সালে। আচ্ছা, উনিশশো বিরাশি সালটা ইম্পর্টেন্ট। উনিশশো বিরাশি সালে কিন্তু একটা ব্যাংক তো প্রতিষ্ঠা হয়, সেটা হচ্ছে এক্সিম ব্যাংক, বা তুমি নাবার্ডও বলতে পারো, নাবার্ডও কিন্তু উনিশশো বিরাশি সালেই প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনসত্তর সালে কি ইসরো প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। আর উনিশশো পঁয়ত্রিশ সালে আরবিআই। এই সব কটাই কিন্তু নোট করবে। বলছে অপারেশন ফ্ল্যাট কিসের সাথে যুক্ত? এটা উত্তর হবে কি অপশন ই, দুধ উৎপাদন। আর এই এটা কবে দেখা যায়? এটা চতুর্থ পঞ্চবার্ষিক পরিকল্পনার সময় দেখা যায়। বলছে প্রথম বাঙালি নোবেলজয়ী নাম কি? এটার উত্তর হবে কি অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। কত সালে পায় বলো তো? উনিশশো তেরো সালে পায়। কিসের জন্য পায়? গীতাঞ্জলি লেখার জন্য, ঠিক আছে। আর অমর্ত্য সেন আর সাহিত্যে পায়, ঠিক আছে। যদি বলি রবীন্দ্রনাথ কিসে কোন বিষয়ে? সাহিত্য। আর অমর্ত্য সেন দেখছো, অমর্ত্য সেনও কিন্তু ভারতীয়, সে নিয়ে পায় উনিশশো আটানব্বই সালে। কিসে পায়? ইকোনমিক্স, মানে অর্থনীতিতে পায়, ঠিক আছে, ইকোনমিক্স, এটাও লিখে রাখবে। আর এখান থেকে আরেকটা ইনফরমেশন, প্রশান্ত চন্দ্র মহলানবিশ পরিসংখ্যান বিদ্যার জনক বা স্ট্যাটিস্টিকের জনক বলা হয়, ঠিক আছে, মানে স্ট্যাটিস্টিকের জনক। আর সত্যজিৎ রায়কে তোমরা সবাই চেনো।
বলছে সিপিইউ এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে option B, central processing unit. বলছে মিশন শক্তি ভারতের কি? ভারতের হচ্ছে অপশন বি, মহাকাশ প্রতিরক্ষা। আচ্ছা, মিশন শক্তি কবে লঞ্চ করা হয়? দু হাজার উনিশ সালে। আচ্ছা, কার দ্বারা লঞ্চ করা হয়? ডিআরডিওর দ্বারা লঞ্চ করা হয়, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে মিশন শক্তি আসলে হচ্ছে অ্যান্টি, ঠিক আছে, অ্যান্টি স্যাটেলাইট মিশন টেস্ট, ঠিক আছে। সিভিক সেন্স বলতে কী বোঝায়? সিভিক সেন্স বলতে বোঝায় হচ্ছে সমাজে বসবাসের নীতি, মানে সমাজে বসবাস করতে গেলে বিভিন্ন যে নিয়ম মানতে হয়, অন্যের প্রতি কেমনভাবে দায়িত্ববোধ পালন করতে হয় এবং নিজের দায়িত্বশীল আচরণগুলি সব কটিকে সিভিক সেন্স বলতে হয়। বলছে পঞ্চায়েত রাজ ব্যবস্থার জনক কে? Option B, Mahatma Gandhi. আচ্ছা, বি আর আম্বেদকর কিন্তু সংবিধানের জনক, ঠিক আছে, সংবিধানের জনক হচ্ছে বি আর আম্বেদকর। জওহরলাল নেহরু কি ভারতের প্রথম প্রধানমন্ত্রী, ঠিক আছে। রাজেন্দ্র প্রসাদ কি ভারতের প্রথম রাষ্ট্রপতি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বলছে কলকাতা বন্দর কোন নদীর ওপর অবস্থিত? এর উত্তর হবে কি অপশন সি, হুগলি নদীর ওপর। আর হলদিয়া বন্দরও কিন্তু হুগলি নদীর ওপরেই অবস্থিত, সেটা হচ্ছে হুগলি নদীর মোহনায় অবস্থিত। বলছে নর্মদা বাঁচাও আন্দোলনের লক্ষ্য কী ছিল? এটা উত্তর ছিল নদী সংস্করণ, ঠিক আছে। মানে নর্মদা বাঁচাও আন্দোলনের প্রধান যদি নেতা, একজন উল্লেখযোগ্য নেতা আছে, সেটা নাম হচ্ছে মেধা পাটেকর, ঠিক আছে। মেধা পাটেকর হচ্ছে নর্মদা বাঁচাও আন্দোলনের উল্লেখযোগ্য নেতা। আর একটা নর্মদা বাঁচাও হচ্ছে আন্দোলন কবে মানে কী জন্য হয়, ওই যে নর্মদা নদীর ওপরে বিভিন্ন বাঁধ, অনেক কটা বাঁধ দেওয়ার চেষ্টা করছিল, ঠিক আছে, যার ফলে ওই আদিবাসীরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলো, তার জন্যই নর্মদা বাঁচাও আন্দোলনটা হয়েছিল। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান প্রেস অ্যাসোসিয়েশন, ঠিক আছে, কত সালে প্রতিষ্ঠিত হয়? অপশন বি, দু হাজার একুশ সালে হচ্ছে ইন্ডিয়ান প্রেস অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন দেখবে, বলছে ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি? মহিলা মুখ্যমন্ত্রী, এটার নাম হচ্ছে অপশন এ, সুচিতা কৃপালিনী, ঠিক আছে, উত্তরপ্রদেশের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। আচ্ছা, সরোজিনী নাইডু, ইনি হচ্ছে প্রথম মানে মহিলা রাজ্যপাল, ঠিক আছে, প্রথম রাজ্যপাল মহিলা, এটা হচ্ছে সরোজিনী নাইডু। আর মমতা ব্যানার্জি হচ্ছে রেলমন্ত্রী বলতে পারো, প্রথম মহিলা রেলমন্ত্রী, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি। আর হচ্ছে ইন্দিরা গান্ধী হচ্ছে প্রথম প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে ইন্দিরা গান্ধী। তাহলে সব কটা ইনফরমেশন, মানে প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী।
বলছে কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? এটার উত্তর কী হবে? দু হাজার তেরো সাল। দু হাজার তেরো সালে কত তারিখে বলো তো? ফার্স্ট অক্টোবর। এটাও দিতে পারে যে কত তারিখে, ফার্স্ট অক্টোবর। আচ্ছা, এখানে যে তিনটে সাল আছে সেই তিনটে সালেও ইম্পর্টেন্ট কিছু কিছু স্কিম চালু হয়। যেমন দু হাজার চোদ্দো সাল তুমি যদি দেখি, দু হাজার চোদ্দো সালে গতিধারা, ঠিক আছে, প্রকল্প। দু হাজার পনেরো সালে যদি আমি লক্ষ্য করি, দু হাজার পনেরো সালে সবুজ সাথী, ঠিক আছে, সবুজ সাথী চালু হয় দু হাজার পনেরো সালে। আচ্ছা, এই প্রশ্নটা তাই যে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত সবুজ সাথী চালু হয়? নাইন থেকে টুয়েলভ এই ক্লাস পর্যন্ত সবুজ সাথী দেওয়া হয়। আচ্ছা, দু হাজার ষোলো সালেও কিন্তু একটা উল্লেখযোগ্য স্কিম চালু করে পশ্চিমবঙ্গ সরকার, সেটা হচ্ছে স্বাস্থ্যসাথী, ঠিক আছে, স্বাস্থ্যসাথী। তাহলে সমস্ত স্কিমগুলো কিন্তু খাতায় নোট করবে। বলছে বায়োডাইভার্সিটি হটস্পট কোনটি? এখানে হবে কি হিমালয়, মানে পূর্ব হিমালয়কে বায়োডাইভার্সিটি হটস্পট বলা হয়। আর বাকি এখনও তিনটে বায়োডাইভার্সিটি, মানে টোটাল পশ্চিমবঙ্গ মানে ভারতের চারটে বায়োডাইভার্সিটি হটস্পট আছে, তার ভেতরে একটা হচ্ছে পূর্ব হিমালয়, আর বাকি তিনটে হচ্ছে কি ইন্দো বর্মা, ঠিক আছে, সুন্দাল্যান্ড আর ওয়েস্টার্ন ঘাটস। আচ্ছা, র্যামের বৈশিষ্ট্য কী? আচ্ছা, র্যামের বৈশিষ্ট্য উত্তর হবে কি? উত্তর হবে সি, ভোলাটিল। মানে কি কারেন্ট যদি শক করে অফ করে দাও, র্যাম সমস্ত তথ্য মুছে দেয়, ঠিক আছে, এর জন্য। বলছে কৃষি উন্নয়নের ক্ষেত্রে নিচের কার অবদান গুরুত্বপূর্ণ? কৃষি উন্নয়ন মানে কি? নাবার্ড, অপশন বি। আচ্ছা, নাবার্ড কত সালে প্রতিষ্ঠা? একটু আগেই বললাম, উনিশশো বিরাশি সালে নাবার্ড প্রতিষ্ঠা হয়। আর নাবার্ডের ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development. আচ্ছা, আরবিআই জানো কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো পঁয়ত্রিশ সালে। আর জাতীয়করণ কত সালে হয়? উনিশশো উনপঞ্চাশ সালে, ঠিক আছে। আর এসবিআই কত সালে প্রতিষ্ঠা হয়? উনিশশো পঞ্চান্ন সালে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন বলছে কাবেরী জল বন্টন বিরোধ কোন দুই রাজ্যের মধ্যে? এটার উত্তর হবে কি কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে, ঠিক আছে, অপশন এ হবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, দু হাজার চব্বিশ T twenty World Cup India কার বিরুদ্ধে জেতে? এটার উত্তর হবে কি অপশন সি, সাউথ আফ্রিকার বিরুদ্ধে। বলছে the Hindu college কবে প্রতিষ্ঠিত হয়? আচ্ছা, হিন্দু কলেজের বর্তমান নাম কিন্তু প্রেসিডেন্সি কলেজ, ঠিক আছে। আর এই যে দ্য হিন্দু হিন্দু কলেজটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সতেরো সালে, অপশন বি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। আর এটা কলকাতায় অবস্থিত। বলছে অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি প্রধানত কোন গ্যাসের কারণে হয়? এটার উত্তর হবে কি option C, S O two, মানে সালফার ডাইঅক্সাইড। আর একটা মানে শুধু এইটার জন্য হয় না, প্লাস এনও টু, ঠিক আছে, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এই দুটো গ্যাসের কারণে অ্যাসিড বৃষ্টি হয়। বলছে ভারতীয় সংবিধানে মোট অনুচ্ছেদ মানে মোট ধারা কটি? এটা উত্তর হবে কি অপশন সি, চারশো আটচল্লিশটি, ঠিক আছে। আর যদি বলা হয় যখন সংবিধান রচনা করা হয় তখন কটি ধারা ছিল? তখন তিনশো পঁচানব্বই, ঠিক আছে।
বলছে ওয়েস্ট বেঙ্গলের ঝুমুর কোথায় জনপ্রিয়, মানে পশ্চিমবঙ্গের ঝুমুর নাচ কোথায় জনপ্রিয়, সেটা হচ্ছে উত্তর হবে কি অপশন এ বাঁকুড়া পুরুলিয়া। বলছে ডিজিটাল ইন্ডিয়া শুরু হয় কত সালে? দু হাজার পনেরো সালে, অপশন বি হবে রাইট অ্যান্সার। বলছে বিশ্ব পরিবেশ দিবস কখন পালিত করা হয়, মানে পালন করা হয়, এটার উত্তর হবে কি অপশন এ পাঁচই জুন, ঠিক আছে। আচ্ছা, বিশ্বের প্রথম মানে ফার্স্ট আর্টিফিশিয়াল মানে কৃত্রিম স্যাটেলাইট কোনটি? আচ্ছা, এটার উত্তর হবে কি অপশন বি স্পুটনিক ওয়ান, বিশ্বে বলেছে তার জন্য স্পুটনিক ওয়ান। এটা কে লঞ্চ করে? রাশিয়া লঞ্চ করে। আচ্ছা, কত সালে বলো তো? উনিশশো সাতান্ন সালে, ঠিক আছে। আর আর্যভট্ট কী ছিল বলো তো? ভারতের প্রথম কৃত্রিম স্যাটেলাইট, সেটা কত সালে? উনিশশো সাতান্ন, সাত আর পাঁচ উল্টে দাও তাহলে কত হবে? উনিশশো পঁচাত্তর সালে, ঠিক আছে। আর এক্সপ্লোরার ওয়ান এটা হচ্ছে আমেরিকার প্রথম স্যাটেলাইট, সেটা হচ্ছে লঞ্চ করে উনিশশো আটান্ন সালে, ঠিক আছে। আর ইনস্যাট ওয়ানে এটা উনিশশো বিরাশি সালে লঞ্চ করা হয়, এটা হচ্ছে ভারতের আবহাওয়ার একটা স্যাটেলাইট, আবহাওয়া সম্পর্কে তথ্য দেয়। বলছে ভারতের প্রথম পরিকল্পনা, প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কত সালে হয়? উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন, কিন্তু এখন বর্তমানে পঞ্চবার্ষিক পরিকল্পনায় এখন নীতি আয়োগ, ঠিক আছে। বলছে West Bengal Primary Education Act, বলছে West Bengal Primary Education Act কত সালে চালু হয়? অপশন বি উনিশশো তিয়াত্তর সালে চালু করা হয়, ঠিক আছে। বলছে রাইট টু এডুকেশন মানে শিক্ষার মৌলিক, শিক্ষা যে মৌলিক অধিকারের ভেতরে পড়ে, ঠিক সেটা কত নম্বর ধারায় বর্ণনা করা আছে? এটা অপশন বি একুশের এ। আচ্ছা, রম, রম হচ্ছে রিড অনলি মেমোরি, এর প্রধান বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে তথ্য স্থায়ী থাকে, মানে হচ্ছে তুমি যদি কারেন্টটা অফও করে দাও তাও তথ্য কিন্তু রমের ভেতরে সঞ্চয় থাকে। বলছে ওজোন ডে কবে পালন করে? এটা উত্তর হবে কি অপশন সি ষোলোই সেপ্টেম্বর, ঠিক আছে। বলছে ভারতের বৃহত্তম রাজ্য আয়তনের দিক থেকে কোনটি? এটা উত্তর হবে অপশন সি রাজস্থান। আচ্ছা, যদি বলা হয় বৃহত্তম জনসংখ্যা মানে সর্বাধিক জনসংখ্যা কোথায় আছে, সেটা কিন্তু উত্তরপ্রদেশ হবে, ঠিক আছে। বলছে ই ওয়েস্ট প্রধানত কোন খাতে? ই ওয়েস্ট মানে কি ইলেকট্রনিক ওয়েস্ট, তার মানে কি এখানে কি ইলেকট্রনিক্স হবে, অপশন বি হবে রাইট অ্যান্সার। বলছে মিড ডে মিল স্কিম প্রথম কোথায় শুরু হয়? এটার উত্তর হবে কি অপশন বি তামিলনাড়ু। আচ্ছা, মুদ্রাস্ফীতি যদি বাড়ে, ঠিক আছে, তাহলে কি হবে? টাকার মূল্য কমে যাবে, অপশন বি হবে রাইট অ্যান্সার। আচ্ছা, রোবোটিক্সের জনককে? এটার উত্তর হবে আইজাক অ্যাসিমোভ, ঠিক আছে। আর নেক্সট প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সরকারি বৃক্ষ কোনটি? এটার উত্তর হবে কি অপশন এ ছাতিম গাছ, ঠিক আছে। আচ্ছা, আজকের পঞ্চাশটা প্রশ্ন প্রায় শেষ। তোমার যদি একটু ভিডিওটা ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আশা করছি পরবর্তী ভিডিওতে আবার আরেকটা সেট নিয়ে আলোচনা করব। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।